আগামীতে কিন্তু আজহারি সাহেব চাপাই নবগঞ্জে আসছেন ইনশাআল্লাহ আমি আজহারি সাহেবকে একটা সুসংবাদ দিব এই হিসেবে আপনি হয়তো পুরো বাংলাদেশ ঘুরেছেন সব জেলায় প্রোগ্রাম করেছেন সব বিভাগে প্রোগ্রাম করেছেন বাট আমি আসিফ হুজুর আপনাকে ওপেনলি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বললাম চাপাই নবাবগঞ্জের মাহফিল পুরো বাংলাদেশের সমস্ত মাহফিলকে হার মানিয়ে ফেলবে ইনশাআল্লাহ এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম কারণ চাপায়ের একটা জেলায় যেই পরিমাণ তফসিল মাহফিল হয় পুরো রাজশাহী বিভাগে সেই পরিমাণ মাহফিল হয় না এটা সেই চাপায়ের মাটি আমার পাঠাগারদের প্রত্যেকটা যুবকদেরকে আলা ইসলামের সৈনিক হিসেবে কবুল করো পরের সময় আমি চাপাই নবাবগঞ্জের ভাইয়ারা আপনাদের যে সাউন্ড আমি দেখেছি এই মাহফিলে আমার মনে হয় আমার সামনে কেউ কাপুরুষের বাচ্চা নয় সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে কালায় রুটি খাইতো আমাদের গায়ে একটু জোর বেশি ঠিক কি না বলেন তাকবীর একবার রায়ে তাকবীর আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন বউ আছে কার কার একটু হাত তোলেন 마শাআল্লাহ 마শাআল্লাহ আ নাই যে গো আচ্ছা আচ্ছা যাদের হাত উঠিয়েছেন এবার হাত নামান এবার যাদের বউটো কেউ নাই সিঙ্গেলরা তোমাদের বউ নাই আহ এখানে মনে হয় আজকে নব্বই ভার আজকের মাহফিলে এসেছে আল্লাহ সবাইকে দিনদার নিকার বৌদি কোন আমির যারা আমিন কয় না কেউ বৌ না না ভালো সবাই আমি আমাদের কথা একটাই আমরা আর সিঙ্গেল থাকতে চাই না আর আমার মনে হয় তোমরা বিয়ে করলে চাপা এই বিয়ে কইরো। অন্য জায়গায় যেও না কেন জানো আমি তোমাকে রাজশাহীর ছেলে হিসেবে বলছি চাপায়ের মেয়ের মতো কর্মট মেয়ে বাংলাদেশে কোথাও তুমি খুঁজে পাবা না চাপায়ের প্রত্যেকটা আম্মা চান কাজ করে খায় আর চাপায়ের মানুষ বাংলাদেশ নয় দুবাই যাবেন আমেরিকা যাবেন লন্ডন যাবেন যেখানেই যাবেন চাপায়ের মানুষ যেখানে চায় সেটা রাজ করে খায়ি স্ট্রং দোয়া করে দিই তাহলে প্রত্যেকটা যুবকের মনের কষ্ট ঈদের আগেই দূর করে যে আমিন কয় না আমরা তিনটা ত্যাগ বিট দিয়ে তার শুরু করছি প্রথম ত্যাগ বিট দিবেন আমার বিবাহিত ভাইয়েরা বিবাহিত ভাই যারা এসেছেন কম হোক বেশি হোক ইস্যু আমি সবাইকে জোর দিচ্ছি বিবাহিত মোটা মোটামুটি আচ্ছা মোটামুটি থোড়া থোড়া বহুত জা নেই সিঙ্গেল আসি দেওয়া আল্লাহ মান সম্মান রাইখো বিবাহিতদের দেখা যাক কারা পারে এই যে আমার স্যাররা আছেন আমার হুজুররা আছেন আমি কোন নাম্বার দিব না আপনারাই নাম্বার দিবেন ভাই আমি এই দল থেকে বের হয়ে গেলাম বিবাহিত আমাকে করে হলো না আমরা বিবাহিত ভাইরা যারা এসেছি আমরা জিততে গিয়েও হেরে গেলাম হোয়াট যা হয়ে গেছে হয়ে গেছে এবার আমরা শেষ থাক বের দিচ্ছি এমন জোরে আপনাদের তাকবীরের ছলে আমি স্টেজ ভেঙ্গে উল্টে নিচের দিকে পড়ে যাব দেখা যাক কত জোরে আপনারা পারেন नारे তকবীর আল কোরআনের আলো সালাতের আলো আল হাদিস যেখানে আলে নাযিল যেখানে নাম নাযিল করে চপাই যেখানে আপনারা যে স্লোগান আওয়াজ দিয়ে দিয়েছেন আজকে রেকর্ড হচ্ছে আমি ওপেনলি বললাম আজকে আমার সামনে যারা বসে আছে দাঁড়িয়ে আছে একটাও বিড়ালের বাচ্চা নয় সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে আমার সবাইকে কবল করে পড়ে সবাই আমিন